পশ্চিমবঙ্গে হিমালয়ের কাছাকাছি পাহাড় ও জঙ্গল ঘেরা জেলা আলিপুরদুয়ার। জেলার সদর থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে জঙ্গলে ভরা পাহাড়ের মাঝখান চিরে বয়ে গিয়েছে নদী। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ি গ্রাম থেকে বেশ কিছুটা পথ এগোনোর পর রয়েছে এক সতীপীঠ। জায়গাটা সমতল থেকে প্রায় তিন হাজার ফুট উঁচুতে, ভারত ভুটান সীমান্ত এলাকা। মন্দিরটি ভুটান সীমান্তের ভিতরে। মন্দির বলতে জঙ্গলে ঘেরা পাহাড়ের চূড়ায় তিনটি গুহা, যাদের একত্রে মহাকাল মন্দির বললেও প্রথমে গুহায় রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দ্বিতীয়টিতে রয়েছে শিব আর তৃতীয়টিতে রয়েছে মহাকালী। চুনাপাথরের পাহাড়ে প্রাকৃতিক সৃষ্ট এই গুহায় দেবীর গর্ভগৃহ, যেখানে হামাগুড়ি দিয়ে প্রবেশ করতে হয়। বাংলার এই সতীপীঠ অধিষ্ঠাত্রী দেবীর নাম জয়ন্তী, আর তাঁর ভৈরব হলেন প্রমোদীশ্বর। কথিত আছে এখানে সতীর বাম জঙ্ঘা পড়েছিল। প্রতি বছর শিবরাত্রির সময় আশেপাশের অঞ্চল থেকে দুর্গম প্রাকৃতিক উপেক্ষা করেই বহু মানুষ এখানে ভিড় জমান। এই সময় ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয় মহাকাল মন্দিরে। এখানকার গুহায় প্রবেশের পর দেখা যায় চুনা জল জমে ঝুলন্ত অবস্থায় রয়েছে। গুহার নানান দিক থেকে এমন জল বয়ে পড়তে দেখা যায়। এখানকার কাছাকাছি নদী বলতে জয়ন্তী, তিস্তা ও তোরসা। জায়গাটির উত্তরে দার্জিলিং, দক্ষিণে গাঙ্গেয় সমভূমি। আর বাংলার এই সতীপীঠে রয়েছে জগন্নাথ মন্দিরও। সাধক বামাখ্যাপাও পেয়েছিলেন দেবীর নিদর্শন। এই স্থান খুবই দুর্গম। পাহাড় আর জঙ্গলের রাস্তা পেরিয়ে ট্রেকিং করে পৌঁছতে হয় মন্দিরে। যানবাহন নেই, পাহাড়ের মধ্যেই জঙ্গলে ঘেরা গুহা মন্দির। আশেপাশে বাঘ সহ নানান জন্তুর দেখা মেলে বলেও স্থানীয় বাসিন্দাদের দাবি। সন্ধ্যার পরেই আশেপাশের জঙ্গল সব নিস্তব্ধ হয়ে যায়। এখানকার প্রাকৃতিক গুহাতে মহাকালের বিগ্রহ প্রাকৃতিকভাবে শিলাখণ্ড দিয়ে তৈরি হয়েছে। কথিত আছে এটি একুশতম সতীপীঠ। এখানকার গুহা যে অতি প্রাচীন তা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন দর্শনার্থীরা। কেবলমাত্র শিবরাত্রির সময়টুকু ছাড়া এখানে নিরাপত্তার কোনো রকম ব্যবস্থা থাকে না। ফলে দেবীর দর্শন করতে গেলে দল বেঁধে যাওয়াই ভালো। পশ্চিমবঙ্গে হিমালয়ের কাছাকাছি পাহাড় ও জঙ্গল ঘেরা জেলা আলিপুরদুয়ার। জেলার সদর থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে জঙ্গলে ভরা পাহাড়ের মাঝখান চিরে বয়ে গিয়েছে নদী। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ি গ্রাম থেকে বেশ কিছুটা পথ এগোনোর পর রয়েছে এক সতীপীঠ। জায়গাটা সমতল থেকে প্রায় তিন হাজার ফুট উঁচুতে, ভারত ভুটান সীমান্ত এলাকা। মন্দিরটি ভুটান সীমান্তের ভিতরে। মন্দির বলতে জঙ্গলে ঘেরা পাহাড়ের চূড়ায় তিনটি গুহা, যাদের একত্রে মহাকাল মন্দির বললেও প্রথমে গুহায় রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দ্বিতীয়টিতে রয়েছে শিব আর তৃতীয়টিতে রয়েছে মহাকালী।